মাপটা একটু ভালো করে দেখিয়ে দিই। তো দেখো এখানে আমি মাপটা নিয়ে নেব, আমার বডির মেজারমেন্ট নিয়েই করছি, কারণ আমার বডির মেজারমেন্ট যেটা আমি সেটাই তোমাদের লিখছি। তো এটা হচ্ছে দেখো একজন কমেন্ট করেছে যে 38 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ। তো 38 আমার চেস্ট আছে, তো তার সঙ্গে আমার 4 যোগ করবো, এটা চেস্ট, হ্যাঁ। তো 4 যোগ করার পরে আমার কত হবে না এটা 42। তো আমি এটা 4 দিয়ে আবার ভাগ করবো, তাহলে আমার কত হচ্ছে না 10.5, ঠিক আছে। এবার আমার কোমর আছে, এখানে আমি কে দিয়ে কোমর লিখছি, তো কোমর আছে আমার 34। তো 34 আমার যদি কোমর থাকে 4 যোগ হবে, 4 যোগ হলে কত হচ্ছে 38। তাহলে আমার এখানে 38কে আবার 4 দিয়ে ভাগ করতে হচ্ছে, তাহলে এখানে আমার কত হবে না 9.5, ঠিক আছে। তো এইভাবে কাজগুলো করবে। তো এরপরে দেখো আমার লং আছে 14 আর বগলের মোহরা আছে আমার 16, ঠিক আছে। তো আমার মেজারমেন্ট নিয়েই করছি, তো আমি এর কাটিংটা করবো, ফর্মা কাটিংটা আমার হয়ে যাবে। তো এখানে দেখো আমি হাতার লং নেব 10, হাতার মোহরা নেব 5.5, ঠিক আছে। তো এখানে আমার ফুড লাইন আছে আমার 14 আর পয়েন্ট আছে 10, ঠিক আছে। তো এই মেজারমেন্ট নিয়ে কিন্তু আমি আজকের ব্লাউজটা কাটিং করবো। তো একটু ভালো করে দেখে নাও। তো চেস্ট 38, কোমর আছে 34, লং 14 রাখবো, আর এখানে বগলের মোহরা 16, হাতার লং 10, হাতার মোহরা 5.5, আর ফুট আছে আমার 14, আর এখানে দেখো আমার হাতার এই পয়েন্ট আছে আমার 10, ঠিক আছে। তো এখানে দেখো পয়েন্ট যদি 10 থাকে আমার, তার সাথে কিন্তু আমাকে হাফ ইঞ্চি যোগ করতে হবে, তাহলে কত হচ্ছে না 10.5, ঠিক আছে। তো এইভাবে এই মাপগুলো নিয়ে কিন্তু আজকের আমি কাটিংটা করবো। তো তোমাদের যাদের যাদের এই মাপটা আছে তো তারা অবশ্যই কিন্তু একবার ভালো করে দেখে নেবে, তো দেখে নিলেই বুঝতে পারবে, ঠিক আছে। তো এইভাবে কাজটা করবে। তো দেখো আমার 38 সাইজের যে মেজারমেন্টগুলো আছে আমি কিন্তু সবটা কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে একবার স্ক্রিনশট মেরে তুলে নিতে পারো। তো যাদের যাদের এই মাপগুলো আছে তারা কিন্তু এই মাপে কাজগুলো করতে পারবে। তো আমি সেমভাবে যেভাবে ফর্মা কাটিং করেছি তোমরা কিন্তু চাইলে এইভাবে ফর্মা কাটিং করতে পারো। তো চলো আজকের এর মেজারমেন্ট দিয়ে আমি প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করবো তোমাদের ফর্মা কাটিং, তো ঠিক আছে। তো এবারে আমি কীভাবে কাটিংটা করছি একটু দেখে নাও। তো দেখো আমার যেহেতু এখানে লং আছে আমার 14, তো 14 দেখেছো নিশ্চয়ই। তো আমি এখানে দেখো 14 দাগ দিচ্ছি আর আমি 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিচ্ছি, ঠিক আছে। আমি এখানে কিন্তু 6.5 দাগ দিচ্ছি, ঠিক আছে। তোমরাও চাইলে সেমভাবে একইভাবে কাজ করতে পারো। এবার এখানে দেখো তো সেমভাবে আমি এদিক থেকে আমি 6.5 নেবো আর এখান থেকে আমি 14 15.5 নেবো, ঠিক আছে। তো এবার আমার স্কেল দিয়ে কিন্তু এই দাগগুলো কিন্তু মিলিয়ে দিতে হবে। দেখো ফার্স্ট টাইম আমি চেস্টের দাগটা মিলিয়ে দেবো, এখানে আমার নিচে কোমরের দাগটা মিলাবো, এটা সেলাই মার্জিনের জন্য। তো আমার হয়ে গেছে। তো এবারে বুঝতে পারছো নিশ্চয়ই। এবার আমাকে কি করতে ফুড লাইনে যেতে হবে। তো ফুড লাইন যেহেতু আমার 14 আছে, তাহলে আমি এখানে কি করবো না 7 নেবো। তো এখানে আমি 7 নিচ্ছি, তো এখানে আমি 7 নিয়ে নিলাম, ঠিক আছে। তো সেমভাবে এখান থেকে আমি কিন্তু 7 নিচ্ছি। তো এখান থেকে আমি 6.5 দাগ দিলাম, ঠিক আছে। তো যা তোমাদের পুট থাকবে এদিক থেকে পুট লাইনে হাফ নেবে। তো এই যে মেজারমেন্টটা আছে, যখন তোমরা পুটের থেকে মোড়ার দিকে যাবে তো তখন তোমরা যা পুট থাকবে তার থেকে হাফ ইঞ্চি ডাউন করবে। তাহলে আমার এখানে 7 আছে, তো আমি এখানে হাফ ইঞ্চি ডাউন করে 6.5 নিয়েছি। তো একবার দেখে নাও ভালো করে, তো আমি 6.5 দাগ দিয়েছি, দেখো এই যেখানে 6.5 দাগ দিলাম। তো ঠিক আছে, তো এবার আমি এদিকটায় 3 নিয়ে যাবো। তো যেহেতু এটা একটা প্রিন্সেস কাট হবে আর এটা একটু ডিজাইন করবো আমি আলাদা, তো সেম তাই জন্য। তো দেখো এখানে আমার চেস্ট লাইন আমার যোগ করে কত হয়েছে না 10.5 হয়েছে। যোগ করলাম, যোগ করার পরে আবার আমি ভাগ করেছি, ভাগ করার পরে কিন্তু এটা 10.5 হয়েছে। আমি এখানে 10.5 নিয়ে নিলাম, 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি। তো এখানে আমি বেশি নিচ্ছি না, দেখো 10.5 আর 1 ইঞ্চি সেলাই মার্জিনে নিয়েছি। তো সেমভাবে আমি এদিকটাও নিয়ে নেবো। তো দেখো এখানে আমার কত হয়েছে যোগ করে, তো আমার 9.5 হয়েছে। তো আমি এখানে 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি। তো সেম এই দাগগুলো কিন্তু আমি মিলিয়ে দেবো। দেখো আমি দাগগুলো মিলিয়ে দিলাম। তো এবার আমাকে এই দিকের দাগগুলো কিন্তু সুন্দর করে মিলিয়ে দিতে হবে। তো আমি এই দিকের দাগগুলো কিন্তু মিলিয়ে দিলাম। এবারে দেখো আমি এখান থেকে কিন্তু শেপ দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি 2 সুতো, ঠিক আছে। তো এইভাবে শেপ দেওয়ার পরে তো এখানে আমার যেহেতু এটা 6.5 আছে, তো 6.5 হাফ আমি করে নেবো। নেওয়ার পরে দেখো আমি দাগ দিলাম, দেওয়ার পর একটা সুন্দর করে এইভাবে ডট ডট দিলাম। এটা তোমাদের যদি শেপ স্কেল থাকে তো শেপ স্কেল দিয়ে কিন্তু এই শেপটা দিয়ে দিতে পারো। দেখো তো সেমভাবে এইভাবে দাগ দেওয়ার পরে আমি কিন্তু একটা সুন্দর করে এটা টেনে দেবো। তো টেনে দিলাম, <clears throat> দেওয়ার পরে আমি একবার দেখে নেবো যে আমার বগলের মোড়া 16 আছে কিনা। তো দেখো এখানে আমার 16 আছে, এটা একদম পুরো পারফেক্টভাবে ঠিক আছে। তো এবার আমি কিন্তু এটা কাটিং করে নেবো, ঠিক আছে। তো তোমরা চাইলে কিন্তু সেমভাবে কিন্তু কাজটা করতে পারো, একদম খুবই সোজা। তো তোমাদের আমি দেখিয়ে দিলাম কিভাবে তোমরা কাজটা করবে। তো এটা আমার ফর্মা কাটিং হয়ে থাকবে, তো আমার খুবই সুবিধা হবে, কেননা এই হুকের জন্য আমাকে এই হাফ ইঞ্চি কিন্তু এক্সট্রা রাখতে হবে। তো সেটা বাদ দিয়ে কিন্তু আমি এই মেজারমেন্টটা নিচ্ছি। দেখো তো এখান থেকে আমাকে এটা সমান করতে হবে, এটা পুরো সমান থাকবে। তো এই দিক থেকে আমাকে 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। পিন মারার পরে আমি ফিতেটা দিয়ে তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই। এদিক থেকে আমি 1 ইঞ্চি এক্সট্রা নেবো। এই যে দেখো এখান থেকে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। সেমভাবে এদিক থেকে একবার 1 ইঞ্চি এক্সট্রা নেবো, ঠিক আছে। নেওয়ার পর দেখো এদিক থেকেও আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি, এটা 1.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এবার এই দাগটার সাথে কিন্তু এই দাগটা আমি ভালো করে মেলাবো, ঠিক আছে। মেলানোর পরে তো আমি নিচে থেকে আমি 1 ইঞ্চি এক্সট্রা নেবো। এই দেখো নিচে থেকে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, নেওয়ার পর এই দাগটাও আমি ভালো করে মিলিয়ে দেবো। যখনই তোমরা প্রিন্সেস কাট করবে তখনই কিন্তু নিচের দিকে 1 ইঞ্চি, ওপর দিকে 1 ইঞ্চি। তো এই দুটো পার্ট তোমরা যদি হুকের ঘর করতে চাও তাহলে হুকের হাফ ইঞ্চি করবে, বাদ দেবে। তো দেওয়ার পরে দেখো এটা সুন্দর করে এইভাবে রাউন্ড শেপ দিয়ে এইভাবে মিলিয়ে দেবে, ঠিক আছে? মেলানোর পরে আমি এখান থেকে কিন্তু এটা সরিয়ে নিচ্ছি। দেখো এটা সরিয়ে নিলাম, নেওয়ার পরে দেখো এই যে খুব সুন্দর করে যে একটা দাগ, এইখানে যে দাগটা হয়ে গেছে, তো এই মেজারমেন্টটা আমি কিন্তু কাটিংটাকে করে নেব। আর তোমাদের আরেকটা কথা বলে দিই যে পেছন পাটে আমি টেকিংটা দিতে ভুলে গেছি, তো পেছন পাটে তোমরা টেকিংটা এইভাবে দিয়ে দেবে। তো আমরা তোমাদের আগে অনেকবার দেখিয়েছি ভিডিওতে, তো সেমভাবে ধরবে, ধরার পরে দেখো একটা মিডিলে দাগ দিয়ে দেবে, দেওয়ার পরে এখান থেকে তোমরা যতটা ডিপ অনুযায়ী করবে তো সেমভাবে ততটাই দাগ দেবে। আমি এখানে 5-এ দাগ দিলাম, তোমরা চাইলে কিন্তু এবার মিডিল থেকে এইদিকে হাফ ইঞ্চি আর এইদিকে তো এইদিকে হাফ ইঞ্চি, তো সেমভাবে কিন্তু এই দাগটা কিন্তু টেনে দেবে। তো দেখো এইভাবে দুদিকে কিন্তু পেছন পাটটা করে দেবে টেকিংটা। তো টেকিংটা না দিলে কিন্তু ব্লাউজের একদমই শেপ আসবে না। তো আমার এটা হয়ে গেল। তো এবার আমাকে এটা করতে হবে, ফাইনালি এটা কেটে নিতে হবে। এটা আমার এখন সাইডে থাকবে, ঠিক আছে? তো যেটা কাজ হচ্ছে আমার, তো এখান থেকে আমার যে হুক পট্টিটা আমি এটা সোজা করে দাগটা টেনে দেবো। এই যে দেখো এখানটা একটু টেনে দিলাম, ঠিক আছে? এবার আমার মেজারমেন্টটা নিতে হবে। এখান থেকে যেটা আমি দেখো 7 দাগ দিয়েছিলাম, তো এখান থেকে আমার 7 পুরো দাগ দেওয়া আছে। হ্যাঁ, এখান থেকে যেটা আমি 6.5 দাগ দিয়েছিলাম, তো আমি এটা 6.5 দাগটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 6.5 দাগ দিলাম, সেমভাবে এখানেও কিন্তু আমি 6.5 দাগ দিলাম, ঠিক আছে? তো এই 6.5 দাগ দেওয়ার পর তো আমি এখান থেকে এটা আমাকে একটা এই যে এইভাবে একটা বক্স বানিয়ে নিতে হবে। এই বক্সটা আমি এইভাবে করে নিচ্ছি। তো দেখো এটা করে নিলাম এদিকে, তো বগলের দিকে করে নেওয়ার পরে তো আমাকে এখানে তালপাট কাটিং দিতে হবে। তো তালপাট কাটিং দেওয়ার জন্য আমাকে এখান থেকে এটা হাফ ইঞ্চি ভেতর বলেছিলাম যে ভেতর দিকে হাফ ইঞ্চি ঢুকে আসবে, তো এখানে ভেতর দিকে হাফ ইঞ্চি ঢুকে আসলাম। তো আসার পরে এই কোণের সাথে এই হাফ ইঞ্চিটা মিলিয়ে দেবে এইভাবে, ঠিক আছে? মিলিয়ে দিলে তো এখান থেকে আমার মেজারমেন্টটা নিয়ে নেবে। তো এখান থেকে আমি মেজারমেন্টটা নিলাম। মেজারমেন্টটা নেওয়ার পর এখান থেকে আমি 1 ইঞ্চিতে দাগ দিলাম, এটা 1 ইঞ্চি দাগ দিলাম। তো সেমভাবে দেখো তোমরা চাইলে আমার শেপ স্কেলটা, এই যে দেখো, তো তোমরা চাইলে এই শেপ স্কেল দিয়েও কিন্তু শেপটা কিন্তু দিতে পারো, বুঝতে পারলে? এই দেখো এই যে শেপ স্কেল আছে, এই শেপ স্কেল দিয়ে কিন্তু সুন্দর করে শেপটা দিয়ে দিতে পারো। এটা দিয়ে দিলে কিন্তু তোমাদের কিন্তু খুব সুন্দর শেপটা আসবে, বুঝতে পারলে? তো এই শেপ স্কেল দিয়ে তোমাদের শেপটা দিয়ে দেবে। আমি এখানে মেজারমেন্টটা একবার ভালো করে দেখে নিচ্ছি। তো নেওয়ার পরে দেখো এটা মানে এইভাবে আসবে, দাগটা মানে ভুল দেওয়া আছে। এই শেপ স্কেল দিয়ে এইটা এইভাবে শেপটা দিয়ে দেবে, ঠিক আছে? তোমাদের যদি একটু দাগটা কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে, তবে এইটা হবে। আমার এখানে দাগটা কিন্তু একটু নিচে দিকে নেমে গেছিলো সেই জন্য। তো এটা আমার হয়ে গেল। এবারে মেন হচ্ছে আমার গলার ডিজাইনটা। তো গলার ডিজাইনটা আমি এখানে দেখো এই ডিপ করতে চাই, তো আমি এখানে 6.5 দাগ দিয়ে দিলাম। না আমি 6 দাগ দিই, বেশি ডিপ করলে আবার মানে ভালো লাগবে না দেখতে। 6 দাগ দিলাম। তো এখানে যেহেতু আমার 3 দেওয়া আছে আমি 3 দাগ দিলাম, এখানেও আমি 3 দাগ দিলাম, ঠিক আছে? তো আমি সবসময় কিন্তু এই দাগের যে এ থেকে ওর থেকে আমি কিন্তু মেজারমেন্টটা নিচ্ছি। তোমরা ভুলেও কিন্তু একদমই তো দেখো এখানে যে মেজারমেন্টটা হবে তারপর আগে কিন্তু আমি আগে আমার পয়েন্টের মাপ নেব। তো পয়েন্ট আমার কত আছে, আমার পয়েন্ট আছে তো 10, হ্যাঁ 10 থেকে আমি হাফ ইঞ্চি যোগ করলাম, তো আমার কত হচ্ছে না 10.5। তো একটু ভালো করে দেখে নাও যে আমার 10.5 আমি দাগটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে 10.5 দাগ দিলাম। এই 10.5 দাগ দেওয়ার পরে তো আমি এদিক থেকে আমি কত নেবো না আমি 4 ইঞ্চি নেবো। তো আমি এখানে 4-এ দাগ দিচ্ছি, তো এইটা আমার দূরে হয়ে গেছে, তো এটা আমার 4-এ হয়ে গেল। তো সেমভাবে আমি যেহেতু তো এখান থেকে আমার এখান থেকেও কিন্তু আমি 4-এর থেকে আমি 2 সুতো কম নিচ্ছি, ঠিক আছে। তো 4 থেকে আমি 2 সুত কম নিচ্ছি, এখানে নিলাম 4, তো এখানে 4 থেকে 2 সুত কম নিলাম। তো নেওয়ার পরে আমি এই দাগটা কিন্তু কেটে দিলাম, ঠিক আছে। তো এই দাগটা কেটে দেওয়ার পরে তো আমাকে এই দিক থেকে আমি 2 ইঞ্চিতে দাগ দেবো। তো আমার টাক্স পয়েন্ট দেওয়ার জন্য তো আমি এখানে 2 ইঞ্চিতে দাগ দিলাম। তো সেমভাবে এদিকেও কিন্তু আমি 2 ইঞ্চিতে দাগ দিলাম, ঠিক আছে। তো এই 2 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে আমি এই দাগটার সাথে কিন্তু আমি দাগটা মিলিয়ে দিলাম। তো দেখো এখান থেকে আমি 2 নিলাম, একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবে, হ্যাঁ, যে এখান থেকে তুমি যদি 4 নাও তোমার যা পয়েন্ট হবে পয়েন্ট থেকে এদিক থেকে 4 নেবে। 38 সাইজের আমি মাপটা পুরো বলে দিচ্ছি। তো এদিক থেকে নেবে 2 সুত কম নেবে, এখানে যদি 4 নাও তাহলে এখান থেকে 2 সুত কম নেবে, এখান থেকে 2 ইঞ্চিটা নেবে, আর এখানে কিন্তু এটাও 2 ইঞ্চি নেবে, ঠিক আছে। তো 2 ইঞ্চি নেওয়াতে তো আমার এখানে দেখো পয়েন্টটা আমি কোথায় মেলাবো, তো এটা একটু নিজেদেরই শেপটা দিতে হবে। তো সেমভাবে এই শেপটা কিন্তু এইভাবে মিলিয়ে দেবে, ঠিক আছে। তো দেখো এইভাবে কিন্তু এই শেপটা মিলিয়ে দেবে, মিলিয়ে দেওয়ার পরে এদিক থেকে একটু কমিয়ে দেবে, এই যে, আর এদিক থেকে কিন্তু একটু কমিয়ে দেবে, দিলে কিন্তু শেপটা কিন্তু খুব দারুণ আসবে। তো এইভাবে কিন্তু এখানে দিয়ে দেবে, এখান থেকে দেখো 2 সুত করে এদিকে 2 সুত, এদিকে 2 সুত, তো এই 2 সুতগুলো কমিয়ে দেবে, হ্যাঁ। তো এখান থেকে এটা দিলে এবার আমার এই শেপটা দিতে হবে, এই শেপটা কিন্তু নিজেদের দিতে হবে সুন্দর করে এইভাবে ধরতে আস্তে আস্তে আসার পরে একটু এইভাবে হালকা করে শেপটা দিয়ে দেবে। দেখো এইভাবে যদি তোমরা শেপটা দাও তো একদম খুব সুন্দর ফাইনালি শেপটা আসবে। দেখতেই পেলে কিভাবে আমি কিন্তু দিলাম। এবার তোমরা কিন্তু এই দাগটা কিন্তু খুব মনোযোগ দিয়ে করবে, এইটা কিন্তু একদম পারফেক্ট ফিটিংস হবে আর খুব সুন্দর হবে, বুঝতে পারলে? তো এইভাবে এটা করে নেবে। তো এবার আমার এইটা আমার হয়ে গেল। এই মেজারমেন্টটা একবার এইভাবে করে দেখো, তোমাদের কিন্তু খুব দারুণ হবে। হ্যাঁ, তো আমি এই ধরনের প্রিন্সেস কাটটা দেখালাম, এটা আমি কাটিং করে দেখাবো। তো এবার এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা আমি কিভাবে করব একটু মনোযোগ দিয়ে দেখবে। তো আমি এখানে একটু ভেতর দিকে সরে আসবো। তো আমি এখানে দেখো 3.5 নিয়ে নিচ্ছি। তো আমি এখানে দেখো একটু ডিপ করতে চাই, তো সেই ডিপটা করার জন্য তো আমি একটু এদিকে 3.5 দাগ দিলাম, ঠিক আছে। তো সেমভাবে আমি এটাও কিন্তু 3.5 দাগ দিয়ে দেবো। এবার এখান থেকে দাগটা একটু মিলিয়ে দেবো। তোমাদের ডিজাইন যতটা খেলানে তোমরা করতে চাও তো সেমভাবে করবে, তাতে কোনো কিন্তু। এবার এইটা দেখো আমি এইভাবে এটা এইভাবে আমি মেলাতে চাই, এটা একটু সুন্দর করে মিলিয়ে কিন্তু এইভাবে, ঠিক আছে? তো তোমরা চাইলে কিন্তু এই সোজাভাবেও কিন্তু এইভাবেও যেতে পারো, এইভাবে তোমরা কাজটা করতে পারো। তো এইভাবে করলেও কিন্তু খুব সুন্দর হবে। তো আমি সেই জন্য কিন্তু এইটা এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে এইটা এইভাবে ঢুকিয়ে দিলাম। চলো এবার আমি কিন্তু কাটিংটা করে নেব। তো দেখো এইভাবে আমি কাটিং করলাম। তো এখানে আমাকে আগে তালপাট কাটিংটা দিতে হবে, তো তার জন্য আমাকে আগে একটা পিন মারতে হবে, নাহলে কিন্তু এটা কাপড়টা সরে যাবে, ঠিক আছে? তোমরা যদি সামনের হুক পট্টি না করতে চাও তাহলে কিন্তু এই দাগটা দেবে না, এই দাগটা কিন্তু তোমরা দেবে না, তাহলেই হবে। তারপরে কিন্তু সব মেজারমেন্ট কিন্তু একই হবে, ঠিক আছে? আমরা যখন তালপাট কাটিংয়ে কেন আমাদের কুঁচকে থাকে বলতো, এই যে এই সমস্যাটা, এই যে এতখানি করে কাপড় বাদ যাচ্ছে, তো আমরা যদি এইটা যদি না দিই ঠিকঠাকভাবে তো তালপাটটা কুঁচকেই থাকবে, তাই না? তো দেখো আমি কিন্তু এই যে সামন গলাটা কাটলাম, সামন গলার কাটিংটা কিন্তু একদম তোমাদের নিজেদের ইচ্ছা, তোমাদের যতটা খুশি ইচ্ছা কিন্তু তোমরা কাটিংটা দিতে পারো। এবার আমাকে কি করতে হবে বলো, এই যে আমি কিভাবে কাটিংটা দিচ্ছি একটু খালি দেখে নাও। মাপগুলো তোমাদের অনেকবার বলে দিয়েছি। আমি যে চারটা যোগ করেছিলাম তার জন্য কিন্তু আমাকে এক্সট্রা কোথাও দেখো কোমরের দিকে এখানে ওখানে আমাকে কোথাও 2 3 বাড়াতে হয়নি, ঠিক আছে? তো দেখো সেমভাবে যেভাবে দাগ দিয়েছিলাম সেমভাবে আমি কিন্তু কেটে নিয়েছি। তো এখানে দেখো এইবার এর কাটিংটা দেখে নাও। এর কাটিংটা কিন্তু আমি এখানে যেটা এটা আমি বাদ দিয়ে দেবো, এটা বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে এখান থেকে যে আমার যে এইটা, এই যে দেখো এটাও কিন্তু আমি বাদ দিয়ে দেবো, এইটা, ঠিক আছে? তো এটা বাদ দিয়ে দেওয়ার পরে তো দেখো এখানে এবারে এই কাটিংটা দেখো খালি ডিজাইনটা, তো দেখো গলার এই ডিজাইনটা কিন্তু অনেকটা চওড়া খেলানো হবে, দেখতে ভালো লাগবে। এটা যেহেতু প্রিন্সেস কাট হবে তো সেই জন্য। তো দেখো এখানে আমার এই যে দুটো ভাঁজ বার হয়ে গেল, কেননা গন্ডগোল হয়ে যাবে না। এটাও কিন্তু আমার লিখে দেবো 38 সাইজ। তো এইভাবে তোমাদের মাপগুলো আমি দেখিয়ে দিলাম। তো এবার আমাকে হাতা কাটিংটা তোমাদের একবার দেখিয়ে দিই কেন। তো হাতার মাপ, হাতা নিয়ে যাদের সমস্যা আছে তাদের কিন্তু একবার অবশ্যই দেখে নেবে। তো আমি এখানে দেখো লংটা নিয়েছি 10, তোমরা চাইলে এখানে 11 12 যা ইচ্ছা নিতে পারো। তো আমি এখানে সেলাই মার্জিনের জন্য 1 নিয়ে এলাম। তো এখানে আমি সেম 3 নিয়েছি। তো দেখো 3 নিলাম। তো সেমভাবে এখানেও কিন্তু তোমাদের কাজটা করতে হবে, যেভাবে এখানে 3 নেবে আর এখানে 10, এখানে 11, ঠিক আছে? তো এই মেজারমেন্টটা আমি অনেকবার তোমাদের দেখাচ্ছি, যতবার আমি কাটিং করছি ততবার কিন্তু আমি হাতার মেজারমেন্টটা ঠিক নিশ্চয়ই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো যারা যারা দেখছো প্রত্যেক দিন আমার ভিডিও, তারা অবশ্যই কিন্তু শিখে যাবে যে কীভাবে প্রিন্সেস কাটের হাতা কাটিং, এর অনেক রকম ডিজাইন আছে, তোমরা চাইলে কিন্তু ডিজাইনটা করতে পারো, ঠিক আছে?
তো দেখো এখানে আমার কী করবো, আগে ফার্স্ট টাইম আমি মোহরাটা নেবো। তো মোহরা আমার আছে 5.5, তো ঠিক আছে, তো আমি এখানে 5.5 দাগ দিলাম। তো এক্সট্রা আমি 1 ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিলাম। তোমাদের এখানে এটা 6ও হতে পারে, 7ও হতে পারে, যাই হোক না কেন 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেবে। এবার আমাকে আসতে হবে আমার বগল। তো আমার বগল আছে কত না, আমি এখানে দেখো বিয়ে দিচ্ছি, আমার তো বগল আছে 16। তো 16 এটা হচ্ছে 38 সাইজের। তো দেখো এটা বগল যেহেতু আমার 16 আছে, তাহলে এর হাফ করলে আমার কত হবে না 8। হ্যাঁ, এবার হাফ ইঞ্চি যদি আমি ডাউন করি, তো হাফ ইঞ্চি ডাউন করলে আমার কত হবে না 7, 7.5 হবে, ঠিক আছে। তো তাহলে আমার এই 7.5টা আমাকে এখানে নিতে হবে। তো দেখো আমি এখানে 7.5 নিলাম। এই দেখো দেখতে পাচ্ছ ফিতের মাপটা এখানে আমি কিন্তু 7.5 দাগ দিচ্ছি। তো আমাকে আরও 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিতে হবে এক্সট্রা। তো তোমাদের পরে ওইটা কাপড় এক্সট্রা থাকলে তোমরা কিন্তু এটা লুজ দেওয়ার জন্য কাজে লাগবে। তো দেখো এখানে আমি দাগ দিয়ে দিলাম সেমভাবে, এখানে কিন্তু আমি দাগ দিয়ে দিয়েছি। তো দেখো কীভাবে দাগটা দিলাম। এবার আমাকে কি করতে হবে, এদিক থেকে আমি 2.5 দিয়ে শেপ দেবো। তো এখানে আমি 2.5 দিলাম, ঠিক আছে। তো 2.5 দিয়ে শেপ দেওয়ার পরে আমি এখান থেকে আলতু হাতে আগে ডট ডট করে দিয়ে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো ফিটিংসটা একবার তোমরা খালি দেখে নেবে। তো আমি এইভাবে যে ডট ডট দিলাম, তো এটা আরেকবার রাউন্ড দিয়ে দিচ্ছি ভালো করে। এই যে এখান থেকে কিন্তু হালকা দুসুত নামিয়ে এখানে হাফ ইঞ্চি নামাবে, দেখতে পেয়েছো? তো এটা আমি তোমাদের প্রত্যেকেরই বলি। তো এখান থেকে আমি 1 নেবো, এখান থেকে আমি পুরো 1 নিচ্ছি, দেখো 1 নিলাম। তো এখান থেকে আমি দুয়ে দাগ দিচ্ছি, এখান থেকে আমি দুয়ে দাগ দিলাম, ঠিক আছে। তো এখান থেকে দুয়ে দাগ দিলাম, তো এখান থেকে আমি 1 দাগ দিলাম। তো এই দাগটা কিন্তু আবার সুন্দর করে তালপাট কাটিং দেওয়ার জন্য আমাকে মিলিয়ে দিতে হবে এইভাবে। এই যে যেখানে আমি দুয়ে দাগ দিয়েছি, তো সেমভাবে সেখানে দেখো দাগ দিয়ে দিলাম। এবার আমি তোমাদের দাগটা মিলিয়ে ভালো করে দেখাচ্ছি যে আমার এই যে বগল 16 আছে, তো 16 হবে কিনা। তো দেখো এখান থেকে ধরবে ফিতেটা, ধরার পরে আলতু হাতে কিন্তু এই ফিতেটা সরিয়ে সরিয়ে যাবে। তো দেখো সেমভাবে কিন্তু এখানে একটু দেখে নাও যে 8 আছে কিনা। এই যে দেখতে পেয়েছো নিশ্চয়ই, আমার হয়তো চোখে আমি দেখতে পাচ্ছি না। তো এখানে দেখো পুরো কিন্তু একদম পারফেক্ট পারফেক্ট কিন্তু এক আছে। আর তোমরা যদি ভেবে থাকো যে দিদিভাই নিচে থেকে যেটা নিলে, তো সেটাও একবার তোমাদের মেপিয়ে দেখিয়ে দিচ্ছি যে তালপাট কাটিংটা আমি দিলাম। তো দেখো এটাও কিন্তু একদম 8 আছে। তো তোমরা চাইলে এইভাবে হাতা কাটিং করবে, করলে কিন্তু একদম কিন্তু সুন্দর পারফেক্ট হবে। হ্যাঁ? তো দেখো আমি এখানে যে এক্সট্রা কাপড়টা এটা আছে পেপারটা আমি কেটে বাদ দিই। তো দেখো এইভাবে আমি এখানে কাটিংটা দিয়ে দিচ্ছি যাতে আমি বুঝতে পারি। আর তার সাথে সাথে আমি এই তালপাট কাটিংটাও দিয়ে দেবো, কেননা তালপাট কাটিংটা না দিলে তো আমাদের তো ব্লাউজে হাতা ঠিকঠাক বসবে না, না? তো দেখো এইটা আমি কিন্তু খুব সুন্দরভাবে করে দিলাম। তো আজকের আমি তোমাদের পুরো প্রিন্সেস কাট কাটিংটা দেখিয়ে দিলাম। তো কালকের আমি নেক্সট ভিডিও তোমাদের আমি কীভাবে, এই যে দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এতগুলো পার্ট আমি 38 সাইজের মাপটা যে বোন আমায় বলেছিলে, তো আমি সবটাই কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো একটু ভালো করে দেখে নেবে, ঠিক আছে? তাহলে তোমাদের কিন্তু কোনো আর অসুবিধা হবে না, একদম সুন্দর করে পারফেক্টভাবে তোমাদের কিন্তু এই কাটিংটা দিয়ে দিতে পারবে। তো দেখো এইটা কিন্তু যখন তোমরা খুলবে এইভাবে, তো ডিজাইনটা দেখতে পাচ্ছ। তো এটা খোলার পরে তো আমি তোমাদের একবার ভালো করে বসিয়ে দেখিয়ে দিই এটা। তো দেখো এটা আমাদের এই দিকে বসবে, এইদিকে বসবে, আর এই পার্সেন্টটা হচ্ছে আমাদের এইদিকে বসবে। তো এইটা যখন আমরা এই যে সেলাই দিয়ে, এখানে তোমরা ভাবছো যে এতটা কেন এ হয়ে আছে, এই যে, তো এইটা যখন আমরা কাপড়টা এইভাবে সরে সেলাই করবো তখন কিন্তু খুব দারুণ একটা ফিটিংস এসে যাবে। তো চলো আজকের আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। ততক্ষণে কিন্তু তোমাদের সুস্থ থাকতে হবে আর কি বলতো ভালো থাকতে হবে। তো এই আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর যে বোন আমাকে 38 সাইজের ব্লাউজ বলেছিলে, তো আমি এটা তারও জন্য করেছি, আর আমার এটা সকল পরিবারের জন্য।